শুধুমাত্র মাধ্যমিক কোয়ালিফিকেশান, ইয়েস, শুধুমাত্র মাধ্যমিক পাশে কর্পোরেট লেভেলে একটা দারুণ চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে মাধ্যমিক পাশে 16 থেকে 17 হাজার টাকা রেঞ্জে স্যালারি পাওয়া যাচ্ছে, ভাবা যায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। তাই যে বা যারা সত্যি বা সঠিক মানসিকতা সম্পন্নভাবে হয়ে চাকরিটা করতে চাইছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিও দেখা শেষ হলে একটা ডেসক্রিপশান পাবে, সেখানে গিয়ে ডেসক্রিপশানে প্রপারলি অ্যাপ্লাই করবে, তারপর আমাদের এক্সিকিউটিভ তোমাকে যোগাযোগ করে বাকি প্রসিডিওর বলে দেবে। তাই যারা এই ধরনের কর্পোরেট বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামের মাধ্যমে পেতে চাইছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্যারালালি আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হয়ে তোমার প্রফেশনাল জার্নিটাকে আরও সাফল্যময় করে তোলো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা যেই job ডিটেলসের কথা বলছিলাম আরও বিস্তারিতভাবে তোমাদেরকে জানাবো। এটা সুপারভাইজার পজিশনের জন্য স্কিপার লিমিটেডে হাওড়াতে। You are ready to step in dynamic. ওইখানে যেটা তোমাকে কাজ করতে হচ্ছে সেটা হচ্ছে সুপারভাইজার পজিশনের জন্য। Company Skipper limited, Howrah Jalan complex, gate number 1-এর কাছে। তোমার এক্সপিরিয়েন্স 0 থেকে 1 ইয়ার্স, তার মানে তোমার ফ্রেশার্সও হতে পারো, এক্সপিরিয়েন্স 1 বছর হলেও ঠিক আছে। আর 2,02,000 টাকা পার অ্যানাম, এটা পার অ্যানামে দেওয়া আছে, মানে মাসিক 16 থেকে 17 হাজার টাকা মাইনে এখানে পাওয়া যাচ্ছে। কি কাজ করতে হবে তোমাকে? Supervise, manage, dispatch, helps involve in product bundling. Product bundling করার জন্য যা যা আনুষঙ্গিক কাজ হয় সেটার সুপারভাইজ করতে হবে। Maintain coordination between dispatch and warehouse teams, warehouse team R dispatch টিমের সাথে তোমাকে লিঙ্ক আপ করতে হবে। মিনিমাম মাধ্যমিক পাশে চাকরিটা পাচ্ছ, মাধ্যমিক পাশে 16 থেকে 17 হাজার রেঞ্জে চাকরি, তাও আবার স্কিপারের মতো একটা রিনাউন্ড কোম্পানিতে। তো কে অ্যারেঞ্জ করে দিচ্ছে? Convolution Educare. এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও। এর সাথে তোমার পিএফ, ইএসআইসি সব কিছু থাকবে, অ্যানুয়াল বোনাস থাকবে, সব কিছু। যারা যারা ইন্টারেস্টেড তারা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। সুবর্ণ সুযোগ, রিনাউন্ড কোম্পানি, স্যালারি যথেষ্ট ভালো। আর একটা জিনিস মনে রাখবে, মুখ দেখে কেউ তোমাকে স্যালারি দেবে না, যারা কাজ করার মানসিকতা সম্পন্ন তারাই অ্যাপ্লাই করো। আমাদের ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও, নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম সুন্দর সুন্দর চাকরির খবর পাওয়ার জন্য, পড়াশোনার খবর পাওয়ার জন্য এবং নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য।